আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়, যুদ্ধ নতুন দিকে গতি নিচ্ছে। জানিয়ে দেবো আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থেকে সংবাদ শিরোনাম, এরপরে যেন বিস্তারিত। শত্রুকে সমূলে ধ্বংস করা অঙ্গীকার করল উত্তর কোরিয়া। আরো জানিয়ে দিব, রাশিয়াকে অস্ত্র দিলে চীনকে মূল্য দিতে হবে যুক্তরাষ্ট্রের ঘোষণা। মাটির নিচে বিমান ঘাঁটি ভিডিও প্রকাশ করেছে যুদ্ধ না থামলে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। এদিকে কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান শুরু করছে থাইল্যান্ড। নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার করা হবে, সরাসরি মামদানি ঘোষণা। রাশিয়াকে মারণাস্ত্র দিতে পারে চীন, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার চীনের চারদিক থেকে ঘিরে ধরে তৈরি করেছে আমেরিকার ঘাঁটিমালা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। শত্রুকে সমূলে ধ্বংস করা অঙ্গীকার উত্তর কোরিয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের আদেশ পাওয়া মাত্র শত্রুদের সমূলে ধ্বংস বা নিশ্চিহ্ন করে ফেলা হবে বলে অঙ্গীকার করেছেন দেশটির সেনাবাহিনী। উত্তর কোরিয়ার সেনাবাহিনী কর্নেল রি উং ডিং এবং নৌবাহিনী লেফটেন্যান্ট কমান্ডার ইউকিং সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এই অঙ্গীকার ব্যক্ত করেছেন। রোববার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর প্রতিবেদনের তথ্য জানানো হয়। এর আগে শনিবার করে যুদ্ধবিরতি ৭১ বার্ষিক উদযাপন অনুষ্ঠানে প্রেসিডেন্ট কিম জং উনের উপস্থিতি যুক্তরাষ্ট্র প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার প্রতি সর্বাত্মক ঘৃণা প্রকাশ করে অঙ্গীকার করেন তারা। এই সময় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে পরমাণু যুদ্ধে উস্কানি দেওয়ার জন্য শয়তানি চক্র বলে অভিযুক্ত করেছেন সামরিক কর্মকর্তা। সেই সঙ্গে তার নিজেদের যুদ্ধের দক্ষতা আরো জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে supreme commander president Kim Jong Un আদেশ দেওয়া মাত্র কোনো বিলম্ব না করে শত্রুর উপর অপরাধ আক্রমণ চালায় তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়। উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে বর্তমানে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানো, উত্তর কোরিয়াকে পরমাণু নিরস্ত্রীকরণের বিষয়ে আলোচনা 2019 সাল থেকে স্থগিত করা হয়েছে। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় মিডিয়া সম্প্রতি বলেছেন, পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যিনি নির্বাচিত হন না কেন, তিনি দুই দেশের মধ্যে চলমান সম্পর্কের ক্ষেত্রে কোনো পরিবর্তন আনতে পারবেন না বলে দেশটি আশা করেছেন। এদিকে দক্ষিণ কোরিয়ার সঙ্গে দীর্ঘদিন 3 বছর ধরে চলা যুদ্ধ অবসান ঘটিয়ে 1953 সালে 27 জুলাই যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে উত্তর কোরিয়া। মার্কিন জেনারেল দক্ষিণ কোরিয়াকে সমর্থনকারী জাতিসংঘ বাহিনীর প্রতিনিধিত্ব করে ওই চুক্তি স্বাক্ষর করে। সেই থেকে উত্তর কোরিয়া 27 জুলাইকে বিজয় দিবস হিসেবে পালন করে এবং দক্ষিণ কোরিয়াকে দিনটি কোনো অনুষ্ঠান হিসেবে চিহ্নিত করে না। সূত্র এনডিটিভি।
রাশিয়াকে অস্ত্র দিলে চীনকে মূল্য দিতে হবে যুক্তরাষ্ট্র। ইউক্রেন রাশিয়ার আক্রমণকে সমর্থন করার জন্য অস্ত্র সরবরাহ করলে চীন মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান রয়টার্স বলেন, ওয়াশিংটন এবং ন্যাটো মিত্ররা চীনকে মস্কো যুদ্ধের জন্য সামরিক সহায়তা প্রদান থেকে বিরত থাকবে হুঁশিয়ারি দিয়েছেন। বেইজিং সামরিক সহায়তা করবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, কিন্তু তারা সে পথে হাঁটলে বাস্তবিক মূল্য দিতে হবে। সুলিভান বলেন, মার্কিন কর্মকর্তা তাদের চীনা সক্ষমতার সাথে রুদ্ধদ্বার আলোচনা করলে তাদের এই সিদ্ধান্ত নিলে দেশটি চরম মূল্য দিতে হবে। তবে গোপন ওইসব আলোচনা আরো বিস্তারিত জানায়নি তিনি। এদিকে রোববার এ বিষয়ে আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন গুপ্তচর সংস্থা CIA এর পরিচালক। সিবিএস নিউজের ফেস the nation অনুষ্ঠানে যোগ দিতে ভান্স বলেছেন, আমরা নিশ্চিত চীনের নেতৃত্বে রাশিয়াকে মারণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। সূত্র পার্স টুডে। মাটির নিচে বিমান ঘাঁটি ভিডিও প্রকাশ করল ইরান। কয়েক বছর ধরে অন্যদের অজান্তে বিমান ঘাঁটি তৈরি কাজ চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ দেশ ইরান। এবার নিজেদের দেশেই ঘাঁটি ভিডিও প্রকাশ করেছে তেহরান। এগল 44 নামে এই ঘাঁটি তৈরি করা হয়েছে পাহাড়ের নিচে। মঙ্গলবার এক প্রতিবেদন তথ্য জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি ঘাঁটির বিবরণ বলছে, এটি ইরানের বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। এর ভিতরে ক্ষেপণাস্ত্র যুদ্ধবিমান রাখা আছে। এই ঘাঁটির প্রধান বৈশিষ্ট্য হলো এটি পাহাড়ের কাছে এবং পৃথিবীর গভীরে অবস্থিত। যুদ্ধবিমান ছাড়া এর ভিতরে রাখা হয়েছে সম্ভাব্য ড্রোন, জানিয়েছে ইরনা নিউজ। সংবাদ মাধ্যমটি দাবি করেছে, গত কয়েক বছর পুরনো ইরান জুড়ে অসংখ্য বিমান ঘাঁটি তৈরি করা হয়েছে। মাটির নিচে তৈরিকৃত এই ঘাঁটি সেগুলোর একটি। ইরনা নিউজ প্রতিবেদনে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো হামলা প্রতিরোধ এই ঘাঁটি থেকে তাৎক্ষণিক বিমান উড্ডয়ন সম্ভব। ইরানের যে কোনো হামলা যে কোনো প্রদেশ বা অঞ্চলে এই ঘাঁটির অবস্থান সেটি জানায়নি সেনাবাহিনী। সূত্র আরব নিউজের। যুদ্ধ না থামলে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে, জানাল ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাইল্যান্ড কম্বোডিয়াকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যদি তারা শত্রুতা বন্ধ না করে তবে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি ভেঙে ফেলা হবে এবং নতুন করে আরো আশঙ্কা আরোপ করা হবে। The Wall Street জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা জানিয়েছেন। সাক্ষাৎকার ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আপনার আসার ঠিক 10 মিনিট আগে থাইল্যান্ড কম্বোডিয়ার সঙ্গে নতুন উত্তেজনা নিরসনের জন্য আমি শুল্ককে হাতিয়ার হিসেবে। তিনি বলেন, আমি তাদেরকে বলেছি যদি তোমাদের যুদ্ধ চলে তাহলে আমি কেবল আমাদের বাণিজ্য চুক্তি ভেঙে ফেলবো না, বরং তোমাদের দেশে শুল্ক আরোপ করব। তিনি আরো বলেছেন, আমি ছাড়া আর কেউ এসব করতে পারবে না। সূত্র ইন্ডিয়া টুডে।
কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে সামরিক অভিযান শুরু করল থাইল্যান্ড। থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে অভিযান শুরু করেছে। দুই দেশের মধ্যে লড়াই বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্যান্য মধ্যস্থতাকারীর প্রচেষ্টার মধ্যেই আজ রোববার অভিযান শুরু হয়েছে। থাইল্যান্ড বলছে তাদের সার্বভৌম অঞ্চল পুনরুদ্ধারের জন্য এই অভিযান চালানো হচ্ছে। আজ উপকূল ত্রাণ প্রদেশের কারফিউ ঘোষণা করেছে তারা। আগের দিন গতকাল শনিবার থাইল্যান্ডের সঙ্গে সব সীমান্ত পারাপার বন্ধ করার ঘোষণা দিয়েছে কম্বোডিয়া। এরপর দিন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ দুটির মধ্যে নতুন করে সহিংসতা শুরু হয়েছে। এদিকে উপনিবেশিক যুগের সীমান্ত সংক্রান্ত দীর্ঘস্থায়ী বিরোধ থেকে সম্প্রতি দুই দেশের মধ্যে সংঘাতের সূচনা। লড়াই এ পর্যন্ত 25 জন সেনা সাধারণ নাগরিক নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন দুই দেশের 25 লাখেরও বেশি মানুষ। থাইল্যান্ড কম্বোডিয়া মধ্যে 800 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। এদিকে সেই সেনাবাহিনী বলেছে তারা বিরোধী বাহিনীগুলো উৎখাত করে স্বল্প এলাকাটি নিয়ন্ত্রণ নিয়েছে এবং পুনরুদ্ধার করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার হবে মামদানি ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে সফরে এলে তাকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন শহরটি নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। ফিলিস্তিন গাজায় গণহত্যা চালানোর অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিজি নেতানিয়াহুর বিরুদ্ধে বেশ কিছু আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এর প্রেক্ষিতে মামদানি ঘোষণা দিয়েছেন। এই সময় মামদানি বক্তব্য রাখলেন যখন ইসরায়েল সফররত নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। একই সঙ্গে নেতানিয়াহু মামদানি সভা অনুষ্ঠানে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। এরিক অ্যাডভান্সের সঙ্গে সাক্ষাতের পর ABC 7 সরাসরি সম্প্রচার অনুষ্ঠানে যোগ দেন মামদানি। এ সময় তিনি নিউ ইয়র্কের শহরে আন্তর্জাতিক আইনের শহর হিসেবে উল্লেখ করেন। এখানে নেতানিয়াহুর বিরুদ্ধে 2024 সালে আইসিসি জারি করে গ্রেপ্তারি পরোয়ানা বহাল থাকবে। ওই পরোয়ানার নেতানিয়াহুর বিরুদ্ধে ইচ্ছাকৃত গাজায় বেসামরিক জনগণের উপর হামলা যুদ্ধের কৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। সূত্র পার্স টুডে। রাশিয়াকে মারণাস্ত্র দিতে পারে চীন যুক্তরাষ্ট্র। চীন রাশিয়াকে মারণাস্ত্র সহায়তা দিতে পারে বলে আশঙ্কা করেছে যুক্তরাষ্ট্র। পশ্চিমা বিশ্বের কাছে বেইজিং ধারণা হলেই রাশিয়াকে প্রাণঘাতী সামরিক সহায়তা প্রদানের লাইনে এগিয়ে যেতে পারে। সংশ্লিষ্ট মার্কিন গোয়েন্দা কর্মকর্তা বরাতে আন্তর্জাতিক বার্তা সংস্থা CNN এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন। চীনের বিরক্তিকর আচরণে এমন লক্ষ্য দেখতে পেয়েছেন বলেও জানান তিনি। স্থানীয় সময় গতকাল চীন ঠিক কি ধরনের বিরক্তিকর আচরণ করেছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি মার্কিন গোয়েন্দা বিভাগের কর্মকর্তা। তবে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়ে সতর্ক করেছে এবং চলমান মিউনিখ নিরাপত্তা সম্মেলন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোর সঙ্গে এ বিষয়ে তথ্য বিনিময় করেছে বলে জানান তিনি। প্রতিবেদনে আরো বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ বিষয়ে চীনা শীর্ষ কূটনৈতিকবিদ এবং ওয়াং ইর সঙ্গে আলোচনা করেছেন, জানিয়েছেন কর্মকর্তা। জার্মানির মিউনিখ শহরে চলমান মিউনিখ নিরাপত্তা সম্মেলনের পাশাপাশি দ্বিপক্ষীয় এক বৈঠকে তারা বিষয়টি নিয়ে আলোচনা করে। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বিভাগের এক জ্যেষ্ঠ কর্মকর্তা চীনের পক্ষ থেকে রাশিয়াকে পদ্ধতিগত নিষেধাজ্ঞা ফাঁকি দিয়ে বস্তুগত সহায়তা প্রদান করলে এর প্রভাব পরিণতি সম্পর্কে স্পষ্ট সতর্ক করে দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।
চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশা করছে। তবে এই চুক্তির মূল বিষয়গুলো ফিলিপিন চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তার পাশাপাশি চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ কোরিয়া এবং জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বের জোট চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা, তাতে একমাত্র ভাগ ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলি মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত 3 দশকের মধ্যে প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে।